আল্লাহ তাআলা যদি মুমিন মুসলমানদের হাতে এই দেশ পরিচালনার দায়িত্ব দেন, ইনশাআল্লাহ আমরা দেশকে আমাদের মালিকানা মনে করব না, আমরা নিজেদেরকে সেবক এবং খাদিম মনে করব। মানুষ বহু পরিকল্পনা করে, সব পরিকল্পনা বাস্তবায়ন হয় না, কিন্তু আল্লাহ যা পরিকল্পনা করেন তার সব কিছু বাস্তবায়ন হয়।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তথা ২৪ এর বিপ্লবের চেতনায় অন্তর্বর্তী সরকারকে দেশ পরিচালনার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান। ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আয়োজনে সুধী সমাবেশ থেকে তিনি এ আহ্বান জানান। জামায়াত আমির বলেন, আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, আমরা জনগণের সেবক হতে চাই। আমরা দেশের খাদেম হব, মালিক হব না। ক্ষমতায় গেলে জামায়াত সব ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিত করবে বলেও আশ্বাস দেন তিনি। এ সময় ২৪-এর বিপ্লবের চেতনাকে ধারণ করে অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব পালন করার আহ্বান জানান তিনি। দেশে রাজনৈতিক ঐক্য চান উল্লেখ করে তিনি আরও বলেন, বাংলাদেশে আর বিভাজনের রাজনীতি চাই না। রাজনৈতিক মতবিরোধ থাকলেও জাতীয় স্বার্থে আমরা এক ও অভিন্ন থাকব। সবাই মিলে সবাইকে নিয়ে ভ্রাতৃত্বের বাংলাদেশ গড়ে তোলা হবে। এদিকে প্রশাসনের বিভিন্ন স্তরে এখনও স্বৈরাচারের দোসরগণ লুকিয়ে আছে বলে অভিযোগ তুলেছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বলেন, স্বৈরাচারের দোসরদের দ্রুত খুঁজে বের করে অপসারণ করার পাশাপাশি বিচারের মুখোমুখি করতে হবে। Desh Jogot news desk.